Hi everyone, welcome to my YouTube channel Moments with Moumita. নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। অ্যান্ড আমি সরস্বতী পুজোর দিন গিয়েছিলাম আমাদের হাওড়া দাশনগরের সবচেয়ে বড় সরস্বতী পুজোগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে তরুণ সংঘ ক্লাবের সরস্বতী পুজোয়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই বাচ্চা মেয়েটা হচ্ছে অহনা, আমার দাদার মেয়ে। সো আমরা তিনজন মিলে, আমি, বৌদি আর অহনা তিনজন মিলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। বাঙালির পুজো বলে কথা, ফুচকা না খেলে কি করে চলে? তাই ঢুকেই প্রথমে দেখতে পেয়ে গেলাম ফুচকা, দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে আমরা। সো আমরা এন্ট্রি করলাম অ্যান্ড ভিতরে ঢুকেই দেখো এখানে মেলা বসেছে, বড় মাঠ, বিশাল বড় মাঠ, এখানে পুজো হয় অ্যান্ড অনেক বড় মেলা বসেছে, বাচ্চাদের দোলনা আছে, মিকি মাউস আছে অ্যান্ড কত কিছু জিনিস বিক্রি হচ্ছে। সো আমরা সবটা দেখলাম, দেখে ঘুরে তারপর সামনের দিকে এগিয়ে গেলাম। সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলাম ভিতরে ম্যাজিক শো হচ্ছে। সো সেটা খুব ভালো লাগছিলো, তাই কিছুক্ষণ এনজয় করলাম ম্যাজিক শোটা। তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। তরুণ সংঘের এবছরের থিম হলো মানত।
Thank you so much. Thank you so much.
আর এই হচ্ছে মণ্ডপের সামনের ফ্রন্টটা। আর উদ্বোধন কিন্তু এক তারিখই হয়েছে। অ্যান্ড জাস্ট দেখো ভিতরের কাজগুলো, ওপরটা জাস্ট দেখো, অসাধারণ করেছে। আর এখানটায় দেখো, আমরা যে মানতপুরীতে গিয়ে মানত করি, ঠিক সেই সেম কনসেপ্টটা এখানে তুলে ধরা হয়েছে। একটা গাছেতে ইট দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে ঢিল দিয়ে, যেমন আমরা ঢিল বাঁধি সেই রকমই করা হয়েছে। অপূর্ব সুন্দর দেখতে লাগছে। অ্যান্ড চারিদিকটা দেখো, জাস্ট সেরা লাগছে, সেরা, মানে অপূর্ব সুন্দর কালারফুল লাগছে পুরো, অসাধারণ থিম।
অ্যান্ড বাঁ সাইডে যদি যাই তাহলে এদিকে দেখবে একটা নন্দী মহারাজ অ্যান্ড শিবলিঙ্গ আছে। আমার তো মনে হচ্ছিল নন্দী মহারাজের কানে কানে কিছু বলি, উইশ পুরো হয়ে যাবে, পূর্ণ হয়ে যাবে। সো খুব সুন্দর লাগছিল। আর এইদিকে কিন্তু রয়েছে প্রচুর দেবদেবীর ছবি রয়েছে। সত্যি মনে হচ্ছে একটা পবিত্র জায়গায় চলে এসেছি, কোনো পবিত্র স্থানে চলে এসেছি, অপূর্ব অনুভূতি একটা হচ্ছিল। আর এটা দেখো, যতটা সম্ভব মনে হচ্ছিল মা জগদ্ধাত্রীর একটা মূর্তি ছিল। আর এখানে কিন্তু বজরংবলীর একটা মূর্তি রয়েছে, দেখো কি অপূর্ব সুন্দর লাগছে। আর তার পাশেই ঠিক রয়েছে দেখো এখানে মেন মাতৃ প্রতিমা, মা সরস্বতীর প্রতিমা রয়েছে। খুব সুন্দর অসাধারণ মাকে দেখতে লাগছিল। তোমরা ভাবছো তো যে এইটুখানি মেয়ের এত বড় চুল কি করে হলো? অ্যাকচুয়ালি এটা ফলস চুল।
আমি কেন ওইটাই তুললাম, পেছন দিকটা একটু উঁচু হতো না, আর এইগুলোর কোনো উঁচু নেই।
এইদিকে দেখ, ধরে থাক, ধরে থাক, কি সাহস, ধরে বাবার ভয় লাগে।
হাত ছেড়ে দিয়েছে, খুলে ফেলছে সব, যা খুলে দিচ্ছি, আর ভাল লাগছে না। ব্যাস, এবার কি হলো?
এবার আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দেখা হয়ে গেছে, অহনার দোলনা চাপা হয়ে গেছে। এবার আমরা বাদাম কিনছি, বাদামটা কিনে নিয়ে দেন জাস্ট এখান থেকে বেরিয়ে যাব। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সো যদি কিছু ভালো লেগে থাকে then like, share and subscribe করতে ভুলবে না। সো আজকের মতো টাটা।